আমাদের ভারতবর্ষ হলো সন্ন্যাসীদের দেশ। বৈরাগ্যের সুর যেন ভারতের বাতাসে মিশে আছে। কিন্তু এই সন্ন্যাসীগুলার মধ্যে আমরা এক বিশ্ব প্রতিভাকে পেলাম। ঊনবিংশ শতাব্দীতে তিনি জীবনকে, সংসারকে, সংসারের মানুষকে ভালোবাসতে লাগলেন। বজ্রকণ্ঠ সিংহ হৃদয়ে এই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। তার গুরু বলেছিলেন, জীবে দয়া নয়, জীবে প্রেম। তিনি গুরুর অনুসরণ করে বললেন, বহুরূপে মনুষ্যকে তোমার ছড়ি কোথায় খুঁজছে ঈশ্বর, জীবে প্রেম করে যেজন সেজন সেবিসে ঈশ্বর। নমস্কার বন্ধুরা, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনায় বীরেশ্বর স্বামী বিবেকানন্দ। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলে তার জন্ম হয়। মা খোকার নাম রাখলেন বীরেশ্বর, সংক্ষেপে বিলে। তার বাল্য নাম ছিল নরেন্দ্রনাথ। বাবা বিশ্বনাথ দত্ত ও মাতা ভুবনেশ্বরী দেবী। বাবা আইনজীবী ছিলেন। নরেন্দ্রনাথ মেট্রোপলিটি ইনস্টিটিউট থেকে প্রবাসিকা এবং জেনারেল অ্যাসেম্বলি কলেজ থেকে বিএ পাশ করেন। যুক্তি ও বুদ্ধির মাধ্যমে তিনি ঈশ্বরকে জানতে চেয়ে ব্যর্থ হয়ে মনে মনে ছটফট করছিলেন। ব্রাহ্মণ সমাজে যাতায়াত করে আলোচনা করে অন্তরের পিপাসা নিবারণ করতে চেষ্টা করতে লাগলেন। এমন সময় তার সাক্ষাৎ হয় শ্রী রামকৃষ্ণদেবের সাথে। তার এক জ্ঞাতি দাদা শ্রী রামচন্দ্র দত্ত শ্রী রামকৃষ্ণদেবের ভক্ত ছিলেন। তার বাড়িতে একদিন রামকৃষ্ণ ঠাকুরকে ভক্তিগীত শোনানোর জন্য নরেন্দ্রনাথের ডাক পড়ল। গানের সুরে ঠাকুর অবিষ্ঠিত হয়ে তিনি সমাধিস্থ হয়ে পড়লেন। পাশ্চাত্য শিক্ষিত যুক্তিবাদী নরেন এই অলৌকিক ঘটনা বিশ্বাস করতে চাইলেন না। তিনি নানাভাবে দক্ষিণেশ্বর গিয়ে ঠাকুরকে পরীক্ষা করতে লাগলেন। শেষ পর্যন্ত সংশয়, দ্বিধা ও সন্দেহের অবসান ঘটিয়ে নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণদেবের শিষ্যত্ব গ্রহণ করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে পড়লেন। তার শিষ্য তাকে শেষ সেবা করতে লাগলেন। নরেন্দ্রনাথও প্রাণপণে গুরু সেবা করলেন। 1886 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ ঠাকুর দেহত্যাগ করেন। তার সন্ন্যাসী শিষ্যরা প্রথমে আলমবাজারে ও পরে বরানগরে মঠ স্থাপন করে সাধন ভোজন করতে লাগলেন। কিছুদিন পর স্বামী বিবেকানন্দ নাম নিয়ে নরেন্দ্রনাথ সন্ন্যাসী বেশে 1890 খ্রিস্টাব্দে ভারত পর্যটনে বেরোলেন। পর্যটনের শেষে ভারতের শেষ প্রান্তে কুমারী অন্তরূপে এক শিলাখণ্ডে তিনি ধ্যানে মগ্ন হলেন। সেখানে তিনি অন্তরে গুরুর আদেশ পেলেন মানুষ সেবা ও পাশ্চাত্য দেশ ভ্রমণের। 1893 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে বিশ্বধর্ম মহাসম্মিলন বসে। হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করার জন্য কেউ সেখানে যায়নি। কয়েকজন ভক্তের অনুরোধে স্বামী বিবেকানন্দ প্রায় সহায় সম্বলহীন হয়ে গুরুভক্তির উপর নির্ভর হয়ে সেখানে গেলেন। শেষ পর্যন্ত তিনি অনেক কষ্টে প্রতিনিধিত্ব সভায় বলার অনুমতি পেলেন, কিন্তু বলার সঙ্গে সঙ্গে সমস্ত জনজাতিকে তিনি মন্ত্রমুগ্ধ করে দিয়েছিলেন। সকলেই বক্তৃতা শুরু করেছিলেন লেডিস অ্যান্ড জেন্টলম্যান বলে। স্বামীজি বললেন, হে আমার আমেরিকার ভগ্নী ভাইগণ। তার উদারচিত্ত আবেগী ভাষণে সকলেই চমৎকৃত হয়েছিলেন। আমেরিকা থেকে তিনি ইংল্যান্ড ও ফ্রান্স হয়ে স্বদেশে প্রত্যাবর্তন করলেন। এইসব দেশের মনীষীদের সঙ্গে আলাপ করে তিনি ভারত আত্মার চিরন্তন বাণী প্রচার করেন। তার কাছে প্রেরণা পেয়ে মিস মার্গারেট এলিজাবেথ নোবেল নামক এক আইরিশ বিদুষী মহিলা ভারতের সেবায় আত্মনিয়োগ করেন। ইনি ছিলেন বিশ্ববিখ্যাত ভগ্নী নিবেদিতা। স্বদেশ প্রত্যাবর্তন করে তিনি রামকৃষ্ণ মিশন গঠন ও বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। তার বাণী শিবজ্ঞানে জীব সেবা, সমস্ত রকম কুসংস্কার, জড়তা ও সংকীর্ণতা পরিহার করে তিনি মানুষকে জাগ্রত হতে বললেন। তিনি বললেন, মূর্খ ভারতবাসী, চাণ্ডাল ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, আমার রক্ত, আমার ভাই, পরাধীনতার নিমগ্ন থেকে আমরা আত্মমর্যাদা জ্ঞান হারিয়ে ফেলেছি। তিনি জগৎ সভায় আমাদের মর্যাদার আসনে প্রতিষ্ঠা করলেন। 1902 খ্রিস্টাব্দে মাত্র 39 বৎসর বয়সে স্বামীজি মহাসমাধি ধারণ করেন। এই স্বল্পকালীন জীবনে তিনি ঝড়ের মতো সারা বিশ্ব পরিক্রমা করেছিলেন, সর্বত্র উদ্দীপনা সঞ্চয় করেছিলেন, সারা দেশে এক সর্বাঙ্গীন নবজাগরণের ঢেউ এনেছিলেন। শুধু আধ্যাত্মিক চেতনার প্রবর্তক নন তিনি, তিনি নূতন এক সামাজিক চেতনা ও মানবিক চেতনার প্রবর্তক। আজ তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু তার আদর্শ আজও অম্লান। স্বামীজির অমৃতবাণী সকল মানুষের জীবনকে সর্বদা দৃঢ়তা প্রদান করে ও মুগ্ধ করে দেয় তারই বাণী দিয়ে। আগত 12ই জানুয়ারি স্বামীজির জন্মদিবসে প্রাক্কালে তাকে শ্রদ্ধা জানাই। তিনি বলতেন, নিজের উপর বিশ্বাস না হলে ঈশ্বরে বিশ্বাস আসে না। তিনি আরও বলতেন, ঘৃণার শক্তির চেয়ে প্রেমের শক্তি অনন্ত গুণে বেশি শক্তিমান। তিনি আরও বলতেন, ধর্ম এমন একটি ভাব যা পশুকে মনুষ্যত্বে, মানুষকে দেবত্বে স্থাপিত করে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।